জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে তোমাদের জয় যিশু দিয়ে আমি শুরু করছি জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য। আজকের আমি বাক্য বলবো পুনরুদ্ধার। পরে ইয়োব আপন বন্ধুগণের নিমিত্ত প্রার্থনা করিলে প্রভু তাহা দুর্দশায় পরিবর্তন করিবেন। বস্তুর বস্তুত প্রভু ইয়োবকে পূর্বের সম্পদের দ্বিগুণ সম্পদ দিলেন। তাহলে দেখো, ইয়োব কোনোদিন পাপ করেনি, কিন্তু তার পরীক্ষা হয়েছিল। তাই ঈশ্বর থেকেই তার পরীক্ষা যখন হয়েছিল, ঈশ্বর থেকে আবার তার সব হারিয়েছিল, আবার ঈশ্বর থেকে তারা উন্নতি হয়েছে। তাই প্রিয় ভাই বোন, তোমরা অবশ্যই অবশ্যই ঈশ্বর তোমাদের যা হারিয়েছে তোমাদের অনেক দেবেই দেবেই দেবে। ইয়োব বিয়াল্লিশ অধ্যায় দশ পদে বলছে, তিনি আমার প্রাণকে সঞ্জীবিত করেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে চালিত করেন। তাহলে প্রভু যিশু নিজের নামের জন্য নিজে মানুষকে উন্নীত করে, মানুষকে সদা সর্বদাই লক্ষ্য করে, তাদের উদ্ধার করে। সকল সমস্যা, সংকট, রোগ জ্বালা, মনের কষ্ট, ব্যথা বেদনা, বিপদ, যা কিছু মানুষকে উন্নতি করা, সমস্ত কিছু তার নিজের নামের গুণে নিজে কাজ করে। তিনি বিনাশের গর্ত হইতে পঙ্কময় ভূমি হইতে আমাকে তুলিলেন। তিনি শৈলের উপরে আমার চরম রাখিলেন, চরণ রাখিলেন, দৃঢ় করিলেন আমার পাদসঞ্চার। তিনি মোর মুখে দিলেন নতুন গীত, আমাদের ঈশ্বরের স্তব। অনেকের ঈশা ইহা দেখিবে মানে হইবে ভীত, আর প্রভুতে করিবে বিশ্বাস। তাহলে দেখো প্রিয় ভাই বোন, প্রভু আমরা যে শয়তান গর্ত খুলেছিল যে আমরা ধ্বংস হয়ে যাব, সেই সেই গর্ত থেকে ঈশ্বর প্রভু যিশু আমাদেরকে উন্নতি করেছে, তুলে এনেছে, সেখান থেকে তুলে এনেছে। তিনি আপন প্রেম ডোরে বেঁধেছে। আজ তিনি আমাদেরকে নতুন জীবন দিয়েছে, আমাদের জীবনের অন্ধকার দূর করেছে, আমাদের সকল ময়লা কালিমা দূর করে দিয়েছে। তার রক্তমাখা হাত দিয়ে আমাদের পরিষ্কার করেছে, তিনি রক্ত দিয়ে তার কিনে নিয়েছে। প্রিয় ভাই বোন, আমাদের মঙ্গলের জন্য সদা সর্বদাই যিশুর সঙ্গে যদি হাত মেলায় তা মেলাও, তাহলে তিনিও তার হাত বাড়িয়ে তোমাদের এই সমস্ত কাজ করে দেবে, তোমাদের একটা নতুন জীবন দেবে। তোমরা যদি যিশুকে মন দিয়ে ডাকতে পারো আর বিশ্বাস করতে পারো। তিনি উত্তম দ্রব্যে তোমার মুখ তৃপ্ত করেন, তিনি ঈগল পক্ষীর ন্যায় তোমার নতুন যৌবন দান করেন। তাহলে মানে কি? ঈগল পাখিরা যেমন আকাশের দিকে তাকিয়ে তাদের দেখতে হয়, তারা সদা সর্বদাই উপরে, অনেক উপরে তারা ওড়ে, তারা কাউকে কিছু ভয় করে না, আকাশে বৃষ্টির ভয় করে না, রোদের ভয় করে না, তারা কিচ্ছু ভয় করে না, তারা উড়তে থাকে, এত শক্তিশালী, এত বলবান।
জয় যিশু। প্রিয় ভাই বোন, পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে আর তোমাদের জয় যিশু দিয়ে আজকের আমি বাক্য বলছি, তোমরা বাক্যটা শোনো প্রথম থেকে শেষ পর্যন্ত, তারপরে রাখবে কেমন। বলছে এক বংশাবলী উনিশ অধ্যায় বারো পদে বলছে যে আমার কাছে রহিয়াছে ঐশ্বর্য ও সম্মান, অক্ষয় সম্পত্তি ও ধার্মিকতা, কাঞ্চন ও নির্মল সুবর্ণ অপেক্ষাও আমার ফল উত্তম, উৎকৃষ্ট রৌপ্য হইতেও আমার উপস উপসত্ব উত্তম।
তাই প্রিয় ভাই বোন, তোমাদেরও সেরকম ঈশ্বর তোমাদেরও সেরকম করার চেষ্টা করছে, মানে তিনি করবে বলে শপথ করেছেন। আকাশে সে ঈগল পক্ষীর মতো তোমরাও যেন স্বাধীনভাবে উঠতে পারো, তোমরাও যেন ওই রকম কাউকে ভয় করবে না, আকাশের মেঘের বা বজ্র বা পাতের বা যে কোনো জিনিস, সূর্যের, কারোর দিকেও ভয় করবে না।
তাহলে এটা আছে হিতোপদেশ আট অধ্যায় আর উনিশ মানে আঠেরো থেকে উনিশ পদে।
সেই রকম তোমাদের তৈরি করবে, তোমাদের উত্তম দ্রব্য দেবে।
তাহলে কি বলছে যে ঈশ্বরের কাছে কি আছে?
তোমাদের মানে ঈশ্বর যে বলছে তোমাদের কি করে দেবে, কি এটা লোভ নয়, এটা দেবে শুধু একটুখানি, এটা টাকা পয়সা দিয়ে কিনতে হয় না, এটা অন্তর দিয়ে কিনতে হয়, একটু বিশ্বাস দিয়ে, একটু মন দিয়ে, একটু অন্তর দিয়ে।
সমস্ত সম্পত্তি, শক্তি, ধার্মিক ধার্মিকতা, সমস্ত তোমরা যা চাইবে সব কিছু কিন্তু ঈশ্বরের কাছে আছে। আর সেইগুলো কিন্তু সবচেয়ে বেশি উত্তম উত্তম। প্রিয় ভাই বোন, সব কিছুর চেয়ে সুন্দর, মনোরম, উত্তম, সেইগুলো অনেক দামি।
ঈশ্বর এইগুলো যদি চায়, এর বিনিময়ে আমাদের কিনতে হয় ঈশ্বরের এত ধন সম্পত্তি। এই যে দেবার জন্য তিনি রেখেছেন, তোমরা অনেক উপরে, অনেক উপরে তোমরা উঠবে, অনেক উঁচুতে তোমরা উঠবে।
হিরে মণি মুক্তোর চেয়েও ঈশ্বরের আশীর্বাদ দামি, হ্যাঁ অনেক দামি। তাহলে প্রিয় ভাই বোন, তোমরা যদি ঈশ্বরের বিশ্বাস করো, যিশুকে বিশ্বাস করো, এইগুলো দেবার জন্যই ঈশ্বরের এই সম্পত্তি মানুষকে দেবার জন্য।
যেমন ঈগলকে দেখলে মানুষ উঁচু হয়ে ওপর দিকে তাকিয়ে দেখে, তেমন তোমাদেরকেও উঁচু করে তুলবে। তোমাদেরকেও জগতে যারা পড়ে ঝরে আছে অন্ধকারে, তারাও তোমার দিকে তাকিয়ে দেখবে।
এত ঈশ্বর নিয়ে কি করবে এত, যদি মানুষকে না দেয়?
হ্যাঁ প্রিয় ভাই বোন, তোমরা সেই রকম তৈরি হও।
মানুষকে দেবার জন্যই তার তো এত, মানে এই বিশ্ব পৃথিবীর ভাণ্ডার হলো, মা সকল পৃথিবীর মানুষের চাহিদার ভাণ্ডার হলো ঈশ্বর।
হ্যাঁ প্রিয় ভাই বোন, আমরা যেন সেই রকম তৈরি হবে। শুধু তোমার মন প্রাণ অন্তর দিয়ে তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকো।
ঈশ্বর যদি না দেয়, মানুষ এই পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে, পৃথিবী বাঁচবে না।
ভগ্ন চূর্ণকেই তিনি গড়ে তুলবেন, এক নতুন হৃদয় করে তুলবেন।
তাই পৃথিবীকে তিনি তার আশীর্বাদেই বাঁচিয়ে রেখেছে।
যে যত পাপিষ্ঠ থাক না কেন, যেদিন তার পাপ থেকে মুক্ত করে নতুন জীবন দেবে, সে পরে অনুতপ্ত করবে যে আমি কোথায় ছিলাম, কি ছিলাম, কত কষ্ট, কত পাপী, সে তখন বুঝতে পারবে আর নিজেকে অনুতপ্ত করবে আর ভাঙবে, আর যে বুঝতেই পারবে যে হ্যাঁ, আমার এই জায়গায় একলা ফেরা সম্ভব ছিল না, শুধু আমার সঙ্গে ঈশ্বর আমার সঙ্গে সাহায্য করেছেন বলে, প্রভু যিশু আমাদের দয়া করেছে বলে তাই এই নোংরা জায়গায় থেকে আজ উঠতে পেরেছি।
তাই প্রিয় ভাই বোন, যখন পৃথিবীকে আশীর্বাদে বাঁচিয়ে রেখেছে, তোমাদের চাওয়া পাওয়া সামান্য, একটা মানুষের চাওয়া পাওয়া কত টাকা, তাহলে পৃথিবীর সমস্ত চাহিদা পূর্ণ করতে পারে, আর তোমাদের একটা মানুষের সামান্য চাহিদা কি পূর্ণ করতে পারে না? নিশ্চয়ই চায় তিনি পূর্ণ করবে। প্রিয় ভাই বোন, তোমরা এই ঈশ্বর বলেছেন মানে তিনি করবেন, কারণ তিনি ন্যায় বিচারক, তিনি সত্যের পূজারী, তিনি মিথ্যা কথা কোনোদিন বলেন না। তার বাক্য বিশ্ব পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু তার বাক্য চির অক্ষয় অমর হয়ে থাকবে, তোমাদের দেবে।
আজ সে অন্ধকারে পথ দেখেছিল, তা সে আজ আলোর পথ দেখবে।
তবে দেখো, নম্রতাই ও প্রভু ভয়ের পুরস্কার ধন সম্মান জীবন।
প্রিয় ভাই বোন, ভগ্নচূর্ণ আট আট পদে রয়েছে।
হিতোপদেশ বাইশ অধ্যায়। মানুষদের কাছেই তো ঈশ্বরের মহিমা প্রকাশ হয়, ভালোদের কাছে নয়।
আবার ঈশ্বর যে কোনো ব্যক্তিকে ধন সম্পত্তি দান করেন, তাহাকে তারা তাহা ভোগ করিতে আপন অংশ হইতে এবং আপন পরিশ্রমে আনন্দ করিতে ক্ষমতা দেন, ইহাই ঈশ্বরের দান।
কারণ যে ভেঙে যাওয়া মুষড়ে দুমড়ে মানুষ, মানে পাপে অন্ধকারে মানুষ, যখন তার হৃদয়ে আলো ফুটবে, তখন যখন তার চেতনা আসবে, যখন তার অভিজ্ঞতা আসবে, তখন সে বুঝতে পারবে হ্যাঁ কোথায় ছিল, কোথায় কোথায় এলো।
তাহলে ঈশ্বরের যা কিছু আছে, তোমরা যদি ঈশ্বরের কাছে নত নম্র হয়ে মানে ভয়ের সঙ্গে তো ঈশ্বরের কাছে যদি ঈশ্বরকে যদি ভয় করো, তাহলে নত নম্র হয়ে ঈশ্বরের কাছে থাকো, তাহলে তোমাদের অনেক অনেক ধন সম্পত্তি পুরস্কার
এ সব কিছু সম্ভব যিশুর দ্বারা ছাড়া কারোর দ্বারাই সম্ভব নয়। কারণ তিনি জীবিত, তিনি আছেন, থাকবেন চিরকাল। আর তিনি জীবিত আছে, আর জগতে আর কেউ জীবিত নয়। প্রিয় ভাই বোন, অনেকে অনেক কিছু বলে, যিশুর মতো কেউ এত নয়।
তিনি দেবেন।
প্রিয় ভাই বোন, কেউ এমন নয়।
তিনি পুরস্কার করবেন অনেক ধন সম্পত্তি এবং তোমাদের নতুন জীবন, তোমরা যা চাইবে তাই পাবে।
তাই প্রিয় ভাই বোন, তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। আবার তোমাদের যেন নতুন নতুন বাক্য দিতে পারি, আর সকল বাক্য তোমাদের কাছে পৌঁছে যাক যিশুর নামে, আর তোমরা যিশুর নামে উদ্ধার পাও।
তিনি বলছেন, ঈশ্বর বলছেন। তাহলে বলছেন যে ব্যক্তিকে,
আর এই যিশুর নাম ঈশ্বর দিয়েছে তোমাদেরকে উদ্ধার করার জন্য।
যে কোনো ব্যক্তিকে, যে কোনো যে কোনো এখানে বলেনি কোনো ধর্মীয় মানুষ, কোনো খ্রিস্টানের বা কোনো হিন্দুদের, কোনো মুসলমানের বলেনি, যে কোনো মানুষের ব্যক্তিকে ধন সম্পত্তি দান ঈশ্বরই করেন।
আর এই যিশুর নাম দিয়েছে তোমাদের যিশুর নামে ঈশ্বরের সকল সম্পত্তির অধিকারী হওয়ার জন্য যিশু নামের অস্ত্র দিয়েছে। তাই প্রিয় ভাই বোন, তোমরা যিশু নামকে তোমরা সদা সঙ্গে রেখো, সর্বদাই সঙ্গে রেখো, তোমরা সকল দিক থেকে উন্নতি হবে, তাই বিপদ থেকে রক্ষা পাবে।
তাহলে এই বিশ্ব পৃথিবীতে যত মানব জন্মগ্রহণ করেছে সকলের আশীর্বাদের দয়ার দান ঈশ্বর, প্রত্যেককে ঈশ্বর দয়া করে।
আজকের এই পর্যন্ত প্রিয় ভাই বোন, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করো, ভুলো না কিন্তু দিতে, কারণ নতুন নতুন প্রার্থনা বাক্য যেন তোমাদের কাছে পৌঁছায়।
তাহলে এবার যে যেমন ডাকবে, ঈশ্বরকে গ্রহণ করবে, সে তেমন পাবে।
জয় যিশু, সবাই ভালো থেকো।
তাহাকে তাহা ভোগ করিতে আপন অংশ লইতে আপন পরিশ্রমে আনন্দ করিতে ক্ষমতা তিনি দেন। তাহলে দেখো, ঈশ্বরের যাহা কিছু সম্পত্তি ঈশ্বর তার এই পাপী মানব সন্তানদের দান করেছেন, আর সেইগুলো ভোগ করতেও ঈশ্বর দিয়েছেন। সুন্দর বাক্য দেখলে প্রিয় ভাই বোন, তোমাদের বলছি না প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে ভোগ করতে দিয়েছেন তিনি তার সমস্ত মানে সম্পত্তি, ধন সম্পত্তি, সম্মান, যশ, আশীর্বাদ সব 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 কিছু মানুষকে দান করেছে, যেন মানুষ তার আশীর্বাদে ভোগ করে। খুব সুন্দর বাক্য। আর আমি তোমাদিগকে অন্ধকারাবৃদ্ধ ধনকোষ ও গুপ্ত স্থানে সঞ্চিত সম্পদ দিব, যেন তুমি জানিতে পারো আমি প্রভুই তোমার নাম ধরিয়া ডাকি, আমি ইস মানে ইসরায়েলের ও ঈশ্বর। এটা দেখতে পাবো যিশাইয় পঁয়তাল্লিশ পদে, পঁয়তাল্লিশ অধ্যায় তিন পদে। তাহলে বলছি দেখো, তুমি কোথায় থাকবে? অন্ধকারে কারাগারে বন্দি, তুমি আগুনের মধ্যে, তুমি জলে পড়ে আছো জলের মধ্যে, কোনো পাহাড় পর্বতের মাথায়, কোনো মানে পাতালে রয়েছো, যেখানে থাকো না, যদি তুমি ঈশ্বরকে ডাকো, তার আশীর্বাদ তোমার মাথায় আছে। তার আশীর্বাদ তোমাদের মাথায় সদা সর্বদাই তিনি তোমাদের রক্ষা করবেন।
তাহলে বুঝতে পেরেছ প্রিয় ভাই বোন? তাহলে তিনি ওই জন্য তোমাদের প্রত্যেককে ঈশ্বর তোমাদের সঙ্গে থাকবার জন্য, তার আশীর্বাদে তোমাদের ভোগ করবার জন্য, তার আশীর্বাদ তোমাদের দান করবার জন্য তিনি তোমাদের ডেকেছেন। এই পৃথিবী থেকে, পাপময় পৃথিবী থেকে তোমাদের বেঁচেছে, তিনি মনোনীত করেছে যাতে তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো, আনন্দে থাকো, রোগমুক্ত জীবন হোক, অশান্তিমুক্ত জীবন হোক, সকল পরিস্থিতি মুক্ত জীবন হোক, তোমাদের সামনে পিছনে সকল শয়তান শত্রু দুষ্ট আত্মা মুক্ত জীবন হোক, এবং তোমরা বিপদ সংকট থেকে তোমরা সদা সর্বদাই রক্ষা পাও এবং তোমরা অনন্ত জীবন লাভ করো। ঈশ্বর এটা চায়। কিন্তু প্রিয় ভাই বোন, শয়তান চায় তোমরা যাতে ঈশ্বরের পথে না গিয়ে শয়তানের পথে যাও আর জীবন ধ্বংস হোক। তাই ঈশ্বরকে আর শয়তানকে জানার চেষ্টা করো। তোমরা যত ঈশ্বরকে শয়তানকে জানবে, আর সেই যদি তোমরা ঈশ্বরের পথ অনুসরণ করো, ঈশ্বরের মানে ডাকো, তাহলে তোমরা অনেক আনন্দ পাবে, অনন্ত জীবন পাবে, স্বর্গে যাবে। আর যদি নতুন জন্ম পাবে, যদি শয়তানকে ডাকো তো শয়তান তোমাদের নিয়ে গিয়ে ধ্বংস করে দেবে। তাহলে প্রিয় ভাই বোন, আজকের এই পর্যন্ত। আবার তোমাদের আমি ফিরে আসছি বাক্য নিয়ে। তোমরা আমার সাথে থাকো, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমরা আমার সাহস দাও আর সাহায্য করো, আমি যাতে ঈশ্বরের বাক্য তোমাদের নিয়ে এগিয়ে যেতে পারি। জয় যিশু। ঈশ্বর তোমাদের সঙ্গে থাকুক, সাথে থাকুক। যিশুর নামে আমেন।